মোকো, আমি বাইরে যাচ্ছি, তুই ঘরটা ভালো করে মুছে রাখবি।
আরে মা, তুমি কোনো চিন্তা করো না, আমি আসি তো। চলে গেছে, এইবার তো মজাই মজা। মোকো, আমরা বাইরে ঘুরতে যাচ্ছি, তুই বাড়ি খেয়াল রাখবি। আমিও যাব। না মোকো, তুই বাড়িতে থেকে বাড়ির খেয়াল রাখবি। মা বাবা, এবার আমরা এখানে লুকিয়ে দেখবো আমরা চলে যাওয়ার পর মোকো সারা বাড়ির অবস্থা কি করে। তুই ভাল লাগতেছে না, গিয়ে বাড়িটা পরিষ্কার করি। মা বাবা, আমরা মোকোকে কত খারাপ ভাবছিলাম, মোকো তো খুবই ভালো, ও তো বাড়িটা কত সুন্দর পরিষ্কার করলো। মোকো, আমরা চলে এসেছি, এইবার মজা হবে। বাবা মা, আমরা কি সব ভাবতেছিলাম, মোকো তো এক নম্বরের হারামি। কি খাবি জলদি বল। এই তো এটা খাবো। আব্বে আসলা, এই নে মেরে দিয়েছি, খাবারের জন্য ওয়েট কর। আরে এ তো এখানেই মেরে দিল, টেবিলটাও কত নোংরা হয়ে আছে। কোনো ব্যাপার না, আমি পরিষ্কার করে নিচ্ছি। কি একদম চকাচক তো। এই নে গেল। বাহ, খাবার চলে এসেছে। কি ব্যাপার, খাবারটার এখানে ফুটো কেন? দেখি তো একটু টেস্ট করে। ওয়াও, কি সুন্দর খেতে। আরে এ তো পুরো আঙুলটাই ঢুকিয়ে দিয়েছিল, তাই বলি খাবারটা তো নোনতা নোনতা লাগতেছে কেন? আরে কে রে এটা? নিকি, ও আমাকে এরকম এরকম করে অনেক মেরেছে। ওর এত বড় সাহস, ও তোকে মেরেছে। চল ওর থেকে আমরা এখন বদলা নেব। আরে নিকির বাচ্চা, কোথায় যাচ্ছিস? মোকো তাড়াতাড়ি চল, না হলে ট্রেনের দরজা বন্ধ হয়ে যাবে নি। দাঁড়াও, এখানে কুকুর অ্যালাও না। মোকো, আমার কাছে একটা আইডিয়া আছে, আমি কানা হবার অ্যাক্টিং করতেছি, তুই আমার গাইড কর। মোকো, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার একটা ভালো সিটি নিয়ে গিয়ে বসা, না হলে আমি পড়ে যাবানি। আরে তুমি অ্যাক্টিং করো না, অন্ধ কি তুমি নাকি তোমার কুকুর? আরে মোকো, পুরো ফেসে গেলাম। আর কোনোদিন যেন তোমাদের এই ট্রেনে উঠতে না দেখি।